স্বামীর শেষ নিঃশ্বাস ত্যাগ শব্দ ফোনে শুনতে পেয়ে আনন্দে হিপ হিপ হুররে বলে স্ত্রী মনোয়ার মদ্যপান। মোবাইল ফোনে স্বামীর আত্মচিৎকার শুনছেন, বুঝতে পারছেন স্বামী শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন। এটা জানতে পেরে আনন্দে হিপ হিপ হুররে বলে ওঠেন মনুয়া। আনন্দে মদ্যপানও করেন তিনি। ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার নিহত অনুপম সিংহের স্ত্রী মনুয়া মজুমদার পুলিশকে এইসব তথ্য দিচ্ছেন। গত 2 মে নিহত হন অনুপম। পুলিশ ওই হত্যায় জড়িত থাকার অভিযোগ মনুয়া তার পরকীয়া প্রেমিক অজিত রায়কে আটক করে। আটকের পর দুজনেই হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেন। অজিত বিভিন্ন ধাপে খুন করেন অনুপমকে, আর ফোনে অনুপমের শেষ যন্ত্রণার চিৎকার শুনছেন মনুয়া। বারাসাতের হৃদয়পুরের তালতলা এলাকায় নিজ বাড়িতে খুন হন অনুপম। তার মাথায় ভারী লাঠি দিয়ে আঘাত করে মুখ থেতলে হাত পায়ের শিরা কেটে খুন করা হয়। জামিন পেলেই অজিতকে বিয়ে। বর্তমান পুলিশ হেফাজতের উভয়ের জেরা চলছে। পুলিশ জানিয়েছে, জেরার মুখে অজিত ভেঙে পড়েছেন, কিন্তু মনুয়া ভেঙে পড়েননি। উল্টো মনুয়া পুলিশকে জানান, জেল থেকে জামিন ছাড়া পেলেই তিনি প্রেমিক অজিতকে বিয়ে করবেন। পাশাপাশি পুলিশকে মনুয়া প্রশ্ন করেন, আপনারা কবে আমাদের জেলে পাঠাবেন বলুন তো? মনুয়ার এমন মানসিক কঠোর অবস্থানে হতবাক পুলিশ কর্তারাও। উত্তর 24 পরগনার জেলার অতিরিক্ত পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, মনুয়া অত্যন্ত শক্ত স্বভাবের মেয়ে। স্বামীকে খুন করার পরেও সে মানসিকভাবে এমন শক্ত ছিল যে বাইরে থেকে দেখা বোঝার উপায় ছিল না। অনুপম বাংলাদেশের বলে ছোট করতেন মনুয়া। পুলিশ অনুপম ও মনুয়ার একটি ভিডিও জোগাড় করে। সে ভিডিওতে দেখা যায় বনভোজনে সবার সামনে স্বামী অনুপমের সঙ্গে বেশ অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছে। পুলিশ সূত্রে জানা যায়, অথচ বাস্তবতা ছিল ভিন্ন। বিয়ের কিছুদিন পর থেকে স্বামী অনুপমকে কাছে ঘেঁষতে দিতেন না মনুয়া। যেহেতু অনুপমের আদি বাড়ি বাংলাদেশ, তার বাবা ও মাও বাংলাদেশ থাকেন, সেই প্রসঙ্গ তুলে অনুপমকে খাটো করতে চাইতেন মনুয়া। অনুপমের খাওয়া ভালো লাগে না, তিনি জামা কাপড় পরতে পারেন না, এইরকম বিভিন্ন বিষয়ে সবসময় স্বামী অনুপমকে ছোট করতেন মনুয়া। আমার ছেলেকে জঘন্যভাবে খুন করা হয়েছে। অনুপমের বাবা জগদীশ সিং বাংলাদেশের যশোরে থাকেন। কেশবপুরে মঙ্গলকোট পাঁচপোতা গ্রামের বাসিন্দা তিনি। মুঠোফোনে তিনি বলেন, আমার ছেলেকে রাস্তার কুকুরের থেকেও জঘন্যভাবে খুন করা হয়েছে। জগদীশ সিং জানান, মাস চারেক আগে মনোয়ার অস্ত্রোপচার হয় বারাসাতের একটি বেসরকারি নার্সিং হোমে।
জরুরি ভিত্তিতে এই অস্ত্রোপচার করানো হয়। তিনি ওই অস্ত্রোপচারটা কি ছিল তা জানতেন না মনুয়ার স্বামী অনুপম। এমনকি ওই নার্সিং হোম কর্তৃপক্ষ অনুপম বা তার পরিবারের সদস্যদের বিষয়টি জানায়নি। জগদীশ সিং বলেন, আমি মনুয়ার অপারেশনের খবর পেয়েই বারাসাতের নবপল্লী এলাকার ওই নার্সিং হোমে যাই, কিন্তু আমাকে জানতে দেওয়া তো দূরের কথা, আমাকে ঢুকতেই দেওয়া হয়নি ওই নার্সিং হোমে। আমাকে বলা হয়েছিল মনুয়ার জরায়ুতে টিউমার হয়েছে, কিন্তু আমার সন্দেহ মনুয়ার গর্ভপাত করানো হয়েছিল। আমার ছেলে অনুপম জানত না তার স্ত্রী কি অপারেশন করা হয়েছে। তিনি দোষীদের কঠোর শাস্তি দাবি করছেন ভারত সরকারের কাছে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।